দেশের জনগণের কণ্ঠস্বর দৈনিক আমার দেশ পত্রিকা দীর্ঘ এক যুগ বন্ধ ছিল। এটা আসলে বাংলাদেশের মানুষ অত্যন্ত কষ্ট এবং অধীর আগ্রহে এই পত্রিকাটার জন্য অপেক্ষা করছিল। যখন আমার দেশ পত্রিকা ছিল তখন ঘুম ভাঙলেই মানুষ প্রথম চায়ের চুমুকে যে পত্রিকাটি হাতে নিতেন সেটি হচ্ছে দৈনিক আমার দেশ। তো আমার দেশ বন্ধ হয়ে যাওয়ার পর প্রায় এক যুগ আমরা সেই চায়ের চুমুকের পরে জনগণের প্রিয় বন্ধু, জনগণের কণ্ঠস্বর আমার দেশকে আমরা পাই নাই। বারোটি বছর আমরা অপেক্ষা করেছি। আজকে দু হাজার বাইশ সাল, দু হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর আজকে সেই জনগণের কণ্ঠস্বর দৈনিক আমার দেশ আবারও জনগণের হাতে আসছে। এটা অত্যন্ত আনন্দের একটা খবর। এটা রাজনৈতিক দল, সামাজিক সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনগণ সবার জন্যই অত্যন্ত আনন্দের একটা দিন আজকে দৈনিক আমার দেশ। দৈনিক আমার দেশ এ যে পত্রিকা হিসাবে জনগণের কাছে যতটা না গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক বস্তুনিষ্ঠ নিউজ এবং সঠিক তথ্য সরবরাহের মাধ্যমে এই পত্রিকাটি জনগণের মানে কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছে এবং জনগণের কাছে সমাদৃত হয়েছে। আমরা দেখেছি অনেক গণমাধ্যম রয়েছে, তারা আসলে সত্য প্রচারে ততটা বলিষ্ঠ কিংবা সাহসী ভূমিকা পালন করে না। সেই জায়গায় আমার দেশ পত্রিকা জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ধারণ করে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে তারা এক চুল পরিমাণ কখনো পিছপা হয় নাই। আশা করি সেটা ভবিষ্যতে তারা সেই ধারা অব্যাহত রাখবে। তা আমাদের তরুণদের বিশেষ করে চাহিদা বা প্রত্যাশা বা ডিমান্ড, আকাঙ্ক্ষা এই পত্রিকাটির কাছে যে আগামীতে যাতে সঠিক নিউজ, বস্তুনিষ্ঠ নিউজ, সত্য নিউজ প্রচারে দৈনিক আমার দেশ সবসময় বলিষ্ঠ ভূমিকা পালন করে, সাহসী ভূমিকা পালন করে। যে কোনো রক্তচক্ষুর কাছে আমার দেশ পত্রিকা যাতে এক চুল পরিমাণ পিছপা না হয়, এটি তরুণদের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা থাকবে। আমরা মাননীয় সম্পাদক মহোদয়ের সাথেও কথা বলেছি। তার যে সাহস, দৃঢ়চেতা মনোভাব এবং তিনি অতীতে যে ধরনের বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন, আমার দৃঢ় বিশ্বাস, দেশের মানুষের বিশ্বাস, আগামীতে আমার দেশ পত্রিকা বাংলাদেশের এক নম্বর জাতীয় দৈনিক হিসাবে জনগণের কাছে পৌঁছাবে। এটি বেশি দূরে নয়, খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ। আজকে প্রথম প্রকাশেই আমরা খোঁজ করলাম সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আমার দেশের যতগুলো কপি মানে পৌঁছেছিল, একটা কপিও মানুষ আসলে মানে সকাল নয়টার মধ্যেই শেষ হয়ে গেছে, মানে এক প্রকারের হাহাকার একটা অবস্থা। তো এই যে জনগণের একটা ভালোবাসা, জনগণের চাহিদা এই পত্রিকাটির প্রতি, এটি আমাদের ধরে রাখতে হবে এবং তরুণদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যদি তরুণদের সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যেতে পারি, তাহলে দৈনিক আমার দেশ বাংলাদেশের নাম্বার ওয়ান জাতীয় দৈনিকে রূপান্তর হবে এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাআল্লাহ।
এত পত্রিকা থাকতে আমার দেশ কেন প্রয়োজন মনে করেন? বাংলাদেশে তো অনেক পত্রিকা।
প্রথম যে কথাটি আমি বলতে চাই যে এত পত্রিকা থাকতে আমার দেশ কেন জনগণের কাছে এত পছন্দের?
বা প্রিয়। দেখেন, পত্রিকা অনেক আছে, কিন্তু সত্য বস্তুনিষ্ঠ নিউজ প্রচারে এই পত্রিকাগুলো কতটা বলিষ্ঠ ভূমিকা পালন করছে, সাহসের সাথে এই নিউজগুলো প্রচার করছে, এটি কিন্তু একটা মুখ্য বিষয়। আমরা অনেক পত্রিকাকে দেখেছি, তারা একটা নিউজ এখন প্রচার করলে আধা ঘন্টা পরে উপর থেকে একটা ফোন আসলে সেই নিউজটি ডিলিট দিতে বাধ্য হয়। তো এই যদি হয় অবস্থা, তাহলে জনগণ তো সেই পত্রিকাকে খাবে না, নেবে না। আপনি সামান্য একটু চাপে সেই খবর আপনি ডিলিট করে দিবেন, পত্রিকা থেকে বাদ দিয়ে দিবেন, এটা তো অ্যাকচুয়ালি গণমাধ্যমের যে নীতি, সেই নীতি বা ইথিক্সের সাথে যায় না। যতই চাপ আসুক, যতই আপনার উপরে মনে করেন যে প্রেশার আসুক, আপনাকে সত্য এবং ন্যায়ের কাছে মানে বলিয়ান থাকতে হবে, কখনোই মাথা নত করা যাবে না। আমরা দেখেছি দৈনিক আমার দেশ সেই সত্য এবং ন্যায়ের কাছে কখনোই মাথা নত করে নাই, এবং আমরা আশাবাদী তারা ভবিষ্যতেও সত্য এবং ন্যায়ের কাছে কখনোই মানে মানে মাথা উঁচু করেই দাঁড়িয়ে থাকবে। আপনারা জানেন যে যেদিন দৈনিক আমার দেশ বন্ধ হয়ে যায়, লাস্ট যে আপনার প্রিন্ট ভার্সনটি ছিল, সেখানে শাহবাগ নিয়ে এই পত্রিকাটা একটা হেডলাইন ছিল। সেই হেডলাইনের কারণেই কিন্তু দৈনিক আমার দেশকে তৎকালীন ফ্যাসিস্ট রেজিম সহ্য করতে পারে নাই, তারা দৈনিক আমার দেশ বন্ধ করে দিয়েছিল। আজকে সেই একই জায়গায় এক যুগ পরে প্রথম যে হেডলাইনটি আজকে জাতীয় দৈনিক আমার দেশ পত্রিকা দিয়েছে, এটা তো আসলে বলার মতো অপেক্ষা রাখে না। দেখেন, আমরা আমাদের এই বিপ্লবের প্রায় চার মাস পেরিয়ে গেছে। এই চার মাসে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকে আমার দেশ পত্রিকা যে প্রধান শিরোনামটি করেছে, এই শিরোনাম অন্য কোনো পত্রিকা এই চার মাসেও করতে পারে নাই, সাহস করে নাই। হয়তো অন্য কোনো কারণে তারা সেই রকম একটা লিড নিউজ ছাপানোর দুঃসাহস দেখায় নাই, আমার দেশ দেখিয়েছে। এই জন্য মানুষ আমার দেশকে চাই, পছন্দ করে। সেই জায়গা থেকে আমি মনে করি তরুণদের চাহিদা, তরুণদের আকাঙ্ক্ষা, আমার দেশ পত্রিকা, আমার দেশ এই মুহূর্তে জনগণের কণ্ঠস্বরে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি তরুণদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমার দেশ পত্রিকা যদি সামনে আগায়, খুব অল্প সময়ে তারা বাংলাদেশের প্রথম সারির নাম্বার ওয়ান গণমাধ্যমে রূপান্তরিত হবে এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে। তা আমাদের এই বিশ্বাসটি আরো বেশি জাগ্রত হয় যখন আমরা দেখি একজন মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদকের দায়িত্বে তিনি এখনো রয়েছেন। তিনি যতদিন এই প্রতিষ্ঠানের হাল ধরে রাখবেন, আমরা আশাবাদী তার মাধ্যমেই এবং তার যে টিমটি রয়েছে, তার সাথে যার তার সহকর্মী যারা রয়েছেন, তাদের মাধ্যমে দৈনিক আমার দেশ ইনশাআল্লাহ জনগণের একবারে দারগোড়ায় খুব অল্প সময়ে পৌঁছাবে ইনশাআল্লাহ।
ছোট্ট করে একটু প্রত্যাশাটা বলেন, ছোট্ট করে।
পরিশেষে এই পত্রিকাটির কাছে আমাদের ছোট্ট করে যদি প্রত্যাশা আমরা বলি, দৈনিক আমার দেশ, আমরা আসলে দীর্ঘ চুয়ান্নটি বছর গণমাধ্যমের কাছে যে ধরনের ভূমিকা আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম, আমাদের দেশের গণমাধ্যমগুলো আসলে কতটুকু দিতে পেরেছে সেটা কিন্তু আমরা জানি এবং দেখেছি।
সেই জায়গা থেকে আমরা দৈনিক আমার দেশের কাছে প্রত্যাশা করব, আশা করব যে আমরা তরুণদের যে স্বপ্নের সোনার বাংলাদেশ, তরুণরা যে স্বপ্ন দেখে, তরুণরা যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে এ পর্যন্ত আসছে, সেই স্বপ্ন বাস্তবায়নে দৈনিক আমার দেশ যাতে ভূমিকা রাখে, পাশে থাকে, আমরা এটি এই পত্রিকাটির কাছে প্রত্যাশা করব। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের স্বপ্নময় বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে এক নতুন উজ্জীবিত বাংলাদেশ।
ধন্যবাদ।